Test match শুরু হয়েছে ইতিমধ্যে সকলে আপনারা জানেন। উদ্বোধনী দিনের খেলা শেষে বাংলাদেশের সংগ্রহ 3 উইকেট হারিয়ে 292 উইকেটে অবস্থান করছেন দুই সেঞ্চুরিয়ান ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত এবং মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। 247 রানের পার্টনারশিপ। এক পর্যায়ে মনে হচ্ছিল বাংলাদেশ কেমন খেলছে, বিপর্যয়ের মুখে পড়ে যায় যখন বাংলাদেশের সংগ্রহ 45 3 উইকেট হারিয়ে। সেখান থেকে জুটি বেঁধে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন এবং তার সঙ্গে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম, ওই জুটির কল্যাণই বাংলাদেশ বড় সংগ্রহের দিকে এগিয়ে যাচ্ছে। আগেই বলেছিলাম গল টেস্টে বাংলাদেশ যদি 450-500 রান করতে পারে, ডেফিনেটলি বাংলাদেশ এই টেস্টে ড্রাইভিং সিটে অবস্থান করবে, সেটাই বাস্তব রূপ নিচ্ছে। আমরা আশা করব গল টেস্ট বাংলাদেশ Sri Lanka কে পরাজিত করবে। তবু গল টেস্টে একটা ব্যাটিং প্যারাডাইস উইকেট, তবে বাংলাদেশ দলের বেশ কয়েকজন বোলার আছে, বিশেষ করে স্পিনাররা, তারা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, সেদিকে যাব না। নাজমুল হাসান শান্ত 136 রান করে অপরাজিত আছে, তার সঙ্গে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম 105 রানে অপরাজিত আছে। তাহলে সংগ্রহ 90 ওভার শেষে 292। সবচেয়ে বড় বিষয় রানটা বিষয় নয়, উইকেটে মানিয়ে নেওয়া। নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন, তিনি 6তম সেঞ্চুরি করলেন, 12তম সেঞ্চুরি করলেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। 8 বছর আগে এই গল টেস্টেই মুশফিকুর রহিম কিন্তু ডাবল সেঞ্চুরি করেছিলেন, আপনাদের মনে থাকার কথা। সেই মুশফিকুর রহিম এবার এসেও তিনি সেঞ্চুরি করলেন। সব মিলিয়ে Sri Lanka র বিপক্ষে মুশফিকুর রহিমের রেকর্ডটা ভালো। আমরা আশা করব মুশফিকুর রহিম মিস্টার ডিপেন্ডেবল, যার নাম সকল সময় মুখে নিয়ে আসতে হবে, সেই মুশফিকুর রহিম কিন্তু বাংলাদেশের ক্রিকেটের টেস্ট ক্রিকেটে কিছু দিয়ে গেছেন, এটা আমরা স্বীকার করতে পারি। বাংলাদেশ Sri Lanka টেস্ট ম্যাচ নিয়ে আপনার কতটুকু ভাবনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।